জুন ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী মজনু লস্কর মহাশয়ের সমর্থনে বাংলার গৌরব, বাংলার একমাত্র বিধায়ক, বাংলার আইকন নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের পদযাত্রায় হাজির হইয়াছেন। আপনারা দলে দলে যোগদান করুন। বন্ধুগণ, আগামী 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী মজনু লস্কর মহাশয়ের সমর্থনে
ফলো করো, হ্যাঁ? ওরা দেখো আর তুমি বলো। হ্যাঁ, অন্যদিকে লক্ষ্য রাখবে।
হ্যাঁ। 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন। বন্ধুগণ, আগামী 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী মজনু লস্কর মহাশয়ের সমর্থনে বাংলার একমাত্র বিধায়ক, বাংলার গৌরব, বাংলার রত্ন, বাংলার আইকন নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের এখানে মিছিলে আসিয়াছেন। আপনারা এই মিছিলটিকে দলে দলে যোগ দিয়া সাফল্যমণ্ডিত করে তুলুন। বন্ধুগণ, আগামী 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী মজনু লস্কর মহাশয়ের সমর্থনে বাংলার একমাত্র বিধায়ক, বাংলার আইকন, বাংলার গৌরব, বাংলার নয়নমণি নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের পদযাত্রায় হাজির আছেন। আপনারা দলে দলে আমাদের পদযাত্রায় যোগদান করুন। বন্ধুগণ, আগামী 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী মজনু লস্কর মহাশয়ের সমর্থনে বাংলার একমাত্র বিধায়ক, বাংলার নয়নমণি, বাংলার আইকন নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের এখানে আসিয়াছেন। আপনারা দলে দলে যোগদান করুন। বন্ধুগণ, আগামী 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী মজনু লস্কর মহাশয়ের সমর্থনে বাংলার একমাত্র বিধায়ক, বাংলার আইকন, বাংলার গৌরব, বাংলার রত্ন নওশাদ সিদ্দিকী মহাশয় হাজির আছেন। আপনারা দলে দলে যোগদান করুন। বন্ধুগণ, বন্ধুগণ, আগামী 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী মজনু লস্কর মহাশয়ের সমর্থনে বাংলার একমাত্র বিধায়ক, বাংলার আইকন, বাংলার নবরত্ন নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের পদযাত্রায় হাজিরা আছেন। আপনারা দলে দলে আমাদের পদযাত্রায় যোগ দিন। বন্ধুগণ, আগামী 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী মজনু লস্কর মহাশয়ের সমর্থনে আজ একমাত্র বিধায়ক, বাংলার গৌরব, বাংলার রত্ন, বাংলার আইকন নওশাদ সিদ্দিকী মহাশয় আসিয়াছেন। আপনারা দলে দলে যোগদান করুন। বন্ধুগণ, বন্ধুগণ, আগামী 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী মজনু লস্কর মহাশয়ের সমর্থনে বাংলার একমাত্র বিধায়ক, বাংলার গৌরব, বাংলার আইকন, আইএসএফ পার্টির প্রেসিডেন্ট নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাদের দুয়ারে হাজির হইয়াছে। আপনারা দলে দলে যোগদান করুন। বন্ধুগণ, বন্ধুগণ, আগামী 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী মজনু লস্কর মহাশয়ের সমর্থনে বাংলার একমাত্র বিধায়ক, বাংলার আইকন, বাংলার রত্ন, বাংলার গর্ব নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাদের দুয়ারে হাজির হইয়াছেন। আপনারা দলে দলে আমাদের পদযাত্রায় যোগদান করুন। বন্ধুগণ, আগামী 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত মজনু লস্কর মহাশয়ের সমর্থনে বাংলার একমাত্র বিধায়ক, বাংলার আইকন, বাংলার রত্ন নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের পদযাত্রায় হাজির হইয়াছেন। আপনারা দলে দলে পদযাত্রা দেখি সাফল্যমণ্ডিত করে তুলুন। বন্ধুগণ, আগামী 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী মজনু লস্কর মহাশয়ের সমর্থনে বাংলার একমাত্র বিধায়ক, বাংলার আইকন, বাংলার রত্ন, বাংলার গৌরব নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের পদযাত্রায় হাজিরা হইয়াছেন। আপনারা দলে দলে আমাদের সবারই সাফল্যমণ্ডিত করে তুলুন। বন্ধুগণ, বাংলার একমাত্র বিধায়ক, বাংলার একমাত্র আইকন, বাংলার একমাত্র গৌরব নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাদের দুয়ার দিয়ে প্রবাস করিতেছে। আপনারা দলে দলে সংবাদ করুন। বন্ধুগণ, আগামী 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী মজনু লস্কর মহাশয়ের সমর্থনে বাংলার একমাত্র আইকন, বাংলার একমাত্র বিধায়ক, বাংলার একমাত্র রত্ন নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের পদযাত্রায় সামিল হইয়াছেন। আপনারা দলে দলে যোগদান করিয়া সাফল্যমণ্ডিত করে তুলুন। বন্ধুগণ, আগামী 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী মজনু লস্কর মহাশয়ের সমর্থনে বাংলার একমাত্র আইকন, বাংলার গৌরব, বাংলার রত্ন নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের পদযাত্রায় সামিল হইয়াছেন। আপনারা দলে দলে পদযাত্রায় যোগদান করুন। বন্ধুগণ, আগামী 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী মজনু লস্কর মহাশয়ের সমর্থনে বাংলার একমাত্র আইকন, বাংলার একমাত্র বিধায়ক, বাংলার একমাত্র রত্ন নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের পদযাত্রায় সামিল হইয়াছেন। আপনারা এই পদযাত্রা থেকে দলে দলে যোগ দিয়া সাফল্য মণ্ডিত করে তুলুন।
1 জুন আসছে দিন,
খাম চিহ্নে ভোট দিন।
1 জুন আসছে দিন,
খাম চিহ্নে ভোট দিন।
1 জুন আসছে দিন,
খাম চিহ্নে ভোট দিন।
মা বোনেদের বলে দিন,
খাম চিহ্নে ভোট দিন।
1 জুন আসছে দিন,
খাম চিহ্নে ভোট দিন।
মা বোনেদের বলে দিন,
খাম চিহ্নে ভোট দিন।
1 জুন আসছে দিন,
খাম চিহ্নে ভোট দিন।
পাড়া পাড়া বলে দিন,
খাম চিহ্নে ভোট দিন।
মা বোনেদের বলে দিন, মা বোনেদের বলে দিন।
মা বোনেদের বলে দিন,
খাম চিহ্নে ভোট দিন।
মা বোনেদের বলে দিন,
খাম চিহ্নে ভোট দিন।
1 জুন আসছে দিন,
খাম চিহ্নে ভোট দিন।
মা বোনেদের বলে দিন।
খাম চিহ্নে ভোট দিন।